আসসালামু আলাইকুম বগুড়াবাসী, কেমন আছেন আপনারা সকলি? হামাকরে নিত্যদিন বিভিন্ন ধরনের বাজার খরচ করা লাগে, আর স্মার্ট মানুষ যারা তারা যানজট, গরম আরও বিভিন্ন ধরনের ঠেলাঠেলি গুতোগুতি এগুলোর মধ্যে বাজার খরচ করা অনেক বেশি অস্বস্তিকর মনে করেন। তারপরে এই সমস্যার কথা চিন্তা করে সাতমাথা বাজার একটা স্মার্ট সলিউশন নিয়েছে, সেটা হচ্ছে আপনারা ঘরত বসে এখন থেকে যে কোনো ধরনের বাজার করবে পাবেন আপনি করে হাতত থাকা স্মার্টফোন দিয়ে। সাতমাথা বাজারও তো আপনারা পাবেন সব ধরনের কাঁচা বাজার, গোস্ত, মাছ, দুধ, ডিম, চাউল, ডাল, মুদি দোকানের মালামাল শুদ্ধ, সুটেনাসল, বেটাসল, বেটিসল করে সব ধরনের কসমেটিক্স, গ্রোসারি আইটেম এবং সাতশো পঞ্চাশ প্লাস প্রোডাক্ট। বাজার তো নিত্যদিনই করা লাগে, আপনি একবার সাতমাথা বাজারের ওয়েবসাইট থেকে বাজার করেই দেখেন, ইনশাল্লাহ আপনার অনেক বেশি ভাল লাগবে। সাতমাথা বাজার আপনার বিশেষের জায়গাটা ধরে রাখবি। সাতমাথা বাজার ওয়েবসাইট থেকে আপনারা বাজার করলে যেই সুবিধাগুলো পাবেন সেগুলো হচ্ছে, এক নাম্বার আপনি করে সময় বাঁচবি, দুই নাম্বার রোদত পুড়ে বৃষ্টিত ভিজে যানজটের মধ্যে বসে থেকে কষ্ট করে আপনি করে বাজার করা লাগবে লয়, তিন নাম্বার বাজারের চেয়ে কম দামে পাবেন এবং দামাদামি করা লাগবে লয়, চার নাম্বার আপনারা একবার সতেজ টাটকা বাজারগুলো ঘরত বসে পাবেন, পাঁচ নাম্বার হচ্ছে পুরো বগুড়া সদরত আপনারা হোম ডেলিভারি পাবেন মাত্র উনচল্লিশ টাকায়। সেই সাথে যদি মাত্র পঁচিশশো নিরানব্বই টাকার কেনাকাটা করেন তাহলে আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এছাড়াও প্রত্যেক বৃহস্পতিবার করে এক হাজার টাকার উপর কেনাকাটা করলেই ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। বাজার করেন যেটি সিটি বসে হাতত থাকা স্মার্টফোন দিয়ে ডেলিভারি নেন আপনার ঘরত বসে। সাতমাথা বাজার ওয়েবসাইটের থেকে ক্যাঙ্কা করে আপনারা অর্ডার করবেন সেটা আমি দেখে দিচ্ছি। প্রথমেই গুগলের মধ্যে ঢোকা লাগবি, তারপর সাতমাথা বাজার লেগে সার্চ করা লাগবি। সকলের আগে যে ওয়েবসাইট আসবি সেটা ক্লিক করা লাগবি। ওয়েবসাইটের মধ্যে ঢুকে আপনি করে যেগুলেন যেগুলেন লাগবি সেগুলেন একটা একটা করে অ্যাড টু কার্ট করা লাগবি। তারপর চেক আউট কমপ্লিট করলে অর্ডার কনফার্ম হয়ে যাবি। অর্ডার কনফার্ম করার সর্বোচ্চ এক থেকে দেড় ঘন্টার মধ্যেই আপনার ঘরের দুয়ারের সামনে বাজার পৌঁছে যাবে ইনশাআল্লাহ। একই রকম করে আপনারা প্লে স্টোরে যে সাতমাথা বাজার লেগে সার্চ করলে অ্যাপ চলে আসবি। অ্যাপসর থেকেও আপনারা ওয়েবসাইটে লাগান করেই ইজিলি অর্ডার করতে পাবেন। তাছাড়াও যারা ওয়েবসাইট কিংবা অ্যাপসর থেকে অর্ডার করা ঝামেলা মনে করছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি করে কি কি লাগবে সেটা খাতাত লিখে ছবি তুলে পাঠাতে পারেন, কিংবা সাতমাথা বাজার ফেসবুক পেজেও মেসেজ করে পাঠাতে পারেন। সাতমাথা বাজার সম্পর্কে বিস্তারিত জানার জন্য অথবা আপনি করে প্রয়োজনীয় বাজার খরচ করার জন্য স্ক্রিনের দেওয়া নাম্বারে সরাসরি কল করে যোগাযোগ করতে পারেন, অথবা ক্যাপশনে মেনশন করে দেওয়া সাতমাথা বাজার ফেসবুক পেজটা ফলো করবেন। সেই সাথে বিভিন্ন ধরনের অফার সম্পর্কে জানতে সাতমাথা বাজার ফেসবুক গ্রুপে যুক্ত হয়ে যাবেন। সাতমাথা বাজারের লোকেশনটা আপনি করে কয়ে দেই, টিপটপ কমিউনিটি সেন্টারের সাথেই দত্তবাড়ি সদর বগুড়া। নিত্যদিনের বাজার যদি অনলাইনে করা হয় তাহলে সময় টাকা দুটোই বেঁচে যায়। আপনি করে আরও একটা খুশির খবর করে দেই, সেটা হচ্ছে এক মাসের মধ্যে যারা সর্বোচ্চ বাজার খরচ করবেন সাতমাথা বাজার থেকে তার করে জন্য স্পেশাল একটা গিফট থাকবি।